বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি Prothom আলোর এই ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এখানে বৃত্তি নিয়ে একটা বিজ্ঞপ্তি চলে এসেছে। আমি এটা পড়ে শোনাচ্ছি এবং আপনারা যেভাবে আবেদন করবেন সব নিয়মকানুন দেখাবো। ভিডিও ডেসক্রিপশন বক্সে সবকিছু লিঙ্ক দেওয়া থাকবে। আমি এখান থেকে সরকারি যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখান থেকে বিজ্ঞপ্তি দেখিয়ে এখানে দেখুন, এখানে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তিটা চলে এসেছে। তো আমি এখন Prothom আলোর সংবাদটা শেষ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক ও ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য সরকারের upobritti মিলবে ১০,০০০ টাকা। প্রকাশিত হয়েছে ৭ মে 2024। বিস্তারিত এখান থেকে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট স্নাতক পাশ ও সমমান পর্যায়ে আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের upobritti, tution fee, অন্যান্য সুবিধাদি প্রদান করবে। স্নাতক পাশ ও সমান পর্যায়ের বা ডিগ্রি প্রথম বর্ষে 2021-22 শিক্ষাবর্ষ Dhaka বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী Arabi বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীর upobritti, tution fee, অন্যান্য সুবিধাদির জন্য আবেদন করতে পারবেন। এখানে রয়েছে স্নাতক পাশ ও সমান পর্যায়ের বা ডিগ্রির শুধু প্রথম বর্ষ 2021-22 শিক্ষাবর্ষের অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের upobritti পাওয়ার জন্য লিঙ্কগুলো রয়েছে। আমি দেখাচ্ছি, আপনাদের লিঙ্কগুলো দিয়ে দিব। online আবেদন করতে হবে। আগামীকাল বুধবার ৮ মে সকাল ৯টা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। ই-স্টাইপেন্ড সিস্টেমের ব্যবহার নির্দেশিকা অনুসরণ করে লিঙ্কের সিস্টেম ব্যবহার করে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নির্দেশনা জানতে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। যাই হোক, এখানে রয়েছে আবেদন শেষ কবে। আগ্রহীরা ২৩ মে রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ এবং স্নাতক ও সমমান পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তো এই পর্যন্ত Prothom alo সংবাদটা শেষ। আমি এখন চলে আসলাম সরাসরি, এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে এই সরকারি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। এখানে আসলে নোটিশ বোর্ডে আসলেই কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এই যে নোটিশটা চলে এসেছে। আমি ক্লিক করে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনাদের স্ক্রল করেও কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন, স্নাতক পাশ ও সমমান পর্যায়ে 2021-22 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন এন্ট্রির সময়সীমা ৮ মে 2024 হতে ২৩ মে 2024 পর্যন্ত এবং প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রেরণের সময়সীমা, এখানে যে স্ক্রল করে লেখাটা যাচ্ছে আমি তা পড়ছি, ২৪ মে 2024 হতে ৩০ মে 2024 পর্যন্ত। আবেদনের জন্য এখানে ক্লিক করুন, সব কিছুই রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি এখন বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছি এবং নিয়মকানুন দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম বিজ্ঞপ্তিতে, করার পর এটা আপনারা চাইলে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখানে আমি আপনাদের একটু পরে শোনাচ্ছি, ডাউনলোড করে নিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন 2 মে 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদনের এনটির বিজ্ঞপ্তি 2024। তো এখানে কিন্তু আমি এতক্ষণ Prothom আলোতে যা পড়েছি এখানে কিন্তু তাই রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি স্ক্রল করে নিচে নেমে যাচ্ছি। 1 নম্বরে দেখুন রয়েছে স্নাতক পাশ ও সমান পর্যায়ে 2021-22 শিক্ষাবর্ষের Degree প্রথম বর্ষ শিক্ষার্থীদের এই লিঙ্কগুলো রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন 8 মে 2024 থেকে এখানে 23 মে পর্যন্ত আবেদনের সময়সীমা সবকিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আমি এখন আপনাদের আবেদনের নিয়মকানুন দেখাচ্ছি এবং লিঙ্ক দিয়ে দিব, ভিডিও ডেসক্রিপশন বক্সে সব থাকবে। আমি সব লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা গিয়ে এই সব পেয়ে যাবেন। তো এই লিঙ্কে এসে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে আপনারা যারা নতুন তারা নিবন্ধন ক্লিক করবেন। এখানে করার পর স্নাতকের ধরন এখানে আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে যেহেতু বলা হয়েছে আপনাদের আবেদন করতে পারবেন আগামীকাল থেকে 8 মে থেকে, দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে, তো আপনারা সে অনুযায়ী কিন্তু আবেদন করবেন। আজ থেকে কিন্তু আবেদন হবে না। তো এখানে আপনারা আবেদন করবেন, যে নিয়মে আবেদনটা করবেন এখানে কিন্তু টিউটোরিয়াল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কিভাবে আবেদন করতে হয় তার ভিডিও টিউটোরিয়াল, এখানে ক্লিক করলে চলে আসবে। তাছাড়া আমি এটা রিফ্রেশ দিলাম, পেজটা দিলেই প্রথমে কিন্তু চলে আসছে, এখানে প্লে দিলেই হবে। যাই হোক, এখানে আরও কিছু রয়েছে, ব্যবহার নির্দেশিকা পেতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা একটা নির্দেশিকা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চলে এসেছে। এটা কিন্তু 25 পাতার, দেখতে পাচ্ছেন। তো এটা স্ক্রল করে আমি একটু নিচে নেমে যাচ্ছি, এটা আমি পরে শোনাতে গেলে সঠিক হবে না বা সময় সাপেক্ষ অনেক কিছু হবে, এটা আপনারা দেখে নেবেন। স্টেপ বাই স্টেপ আপনারা যেভাবে আবেদন করবেন সব ছবি সহকারে খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া রয়েছে। তাছাড়া তো ভিডিও টিউটোরিয়াল রয়েছে আপনাদের। তো আমি এটাও ক্লোজ করে দিলাম। এখান থেকে দুইটা পেয়ে গেলেন। এখানে আপনাদের কোনো প্রবলেম হলে সাহায্যের জন্য এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনাদের যে সমস্যা তা এখানে ফর্ম ফিল আপ করে দাখিল করুন দিয়ে দিবেন। তাছাড়া সাধারণ সমস্যা হলে আপনার এখানে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করবেন এবং জিজ্ঞাসা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, জিজ্ঞাসিত প্রশ্ন উত্তর এগুলি রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আপনারা চাইলে এখানে আপনারা ইংরেজি করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইংরেজি হয়ে গিয়েছে, চাইলে বাংলা করে নিয়ে নিতে পারবেন। তো এভাবে আপনারা এটা করে নেবেন। আর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমি এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। এখান থেকে আপনারা এই যে আপনাদের বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রল করে কিন্তু যাচ্ছেও বিজ্ঞপ্তিটা। এখান থেকে আপনারা সবকিছুই পেয়ে যাবেন, আপনারা লিঙ্ক এবং অন্যান্য বিষয় কিন্তু এখানে সবকিছু দেওয়া রয়েছে। তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এ পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।